অয়ন ভাইয়া মাথায় হাত দিয়ে যন্ত্রণায় কুকড়িয়ে উঠেছে। অয়ন ভাইয়া আমার কাছে আসতে চাইল, আমিও অয়ন ভাইয়ার কাছে যাব, তার আগেই কেউ খপ করে আমার হাত ধরে ফেলে। আমি তাকিয়ে দেখি আমান বাঁকা হাসছে, তার মানে আমান এসব করছে। অয়ন ভাইয়া গর্জন করে বলে উঠল, রিমিকে ছাড় আমান, না হলে আমি তোকে জ্যান্ত পুঁতে ফেলবো। আমান ভয় পাওয়ার ভঙ্গিতে বলে ওঠে, ইস আমি ভয় পাইছি, অয়নের জান রিমি পরীকে আমি টাচ কিভাবে করতে পারি, আমি অনেক ভয় পেয়েছি। এই বলে শয়তানিতে হাসিতে মেতে ওঠে আমান। আমি আমানের থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত হচ্ছি, যত সরতে চাইছি ও আরও চেপে ধরছে আমায়। অয়ন বলল, আমান রিমিকে ছাড় বলছি। জোরে চিৎকার দিয়ে বলল, ওর গায়ে যদি একটা টোকা লাগে তোকে শেষ করে ফেলবো। আমান আমাকে উদ্দেশ্য করে বলে, দেখো তোমার আশিককে এত জোরে মাথায় আঘাত করলাম, মরতে বসেছে, তাও তেজ কমেনি, আরও দুঘা দিতে হবে নাকি? রিমি বলল, প্লিজ আমান, অয়ন ভাইয়াকে কিছু করো না প্লিজ। অয়ন বলল, আমি খুব ভালো করে বুঝতে পারছি আমান রিমির ক্ষতি করবে, কিন্তু আমি তো নিজের শক্তি হারিয়ে ফেলেছি, উঠে দাঁড়াবার ক্ষমতাও পাচ্ছি না, এমন কষ্ট হচ্ছে না, আমার দাঁড়াতেই হবে। আমার পাগলিটা অঝরে কেঁদে যাচ্ছে, ওর জন্য হলেও আমাকে উঠতে হবে। কিন্তু যতই উঠতে চাচ্ছি চোখগুলো যেন ঝাপসা হয়ে গেল। রিমি বলল, আমি অয়ন ভাইয়া বলে চিৎকার করেছি, কিন্তু অয়ন ভাইয়ার রেসপন্স পাচ্ছি না। অয়ন ভাইয়ার নিথর দেহ মাটিতে পড়ে আছে, আমি নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করছি, আর আমান সে আমাকে জোরে চেপে ধরেছে। পরক্ষণেই সেই স্বপ্নের কথা মনে পড়ে গেল, একদম হুবহু আমি জোরে জোরে চিৎকার করছি, অয়ন ভাইয়া উঠে দেখো, তোমার রিমি পরী তোমাকে ডাকছে, প্লিজ অয়ন ভাইয়া প্লিজ। আমান বলল, তোমার আশিক মনে হয় এতক্ষণে পরলোকে গমন করছে, কি বলো? আমি কাঁদতে কাঁদতে বললাম, না এটা হতে পারে না, অয়ন ওঠো, দেখো আমি তোমাকে ভাইয়া বলছি না, প্লিজ উঠো। আমান আমাকে ছাড়ো, আমাকে অয়নের কাছে যেতে দাও। আমান শয়তানি হাসি দিয়ে আমার হাত ঘোরাতে ঘোরাতে বলল, দেখ বোন, তোর খুনিকে আমি উপযুক্ত শাস্তি দিয়েছি, কিরে দেখ তোর দাভাই তোর মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। আমানের সেই হাসি কি ভয়ানক। আর আমানের বোন মানে? আর আমানের বোনের সাথে অয়নের কি সম্পর্ক? কি বলতে চাচ্ছে আমান?
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর আমি অয়ন বলে চিৎকার করে যাচ্ছি।
আমাকে ছাড়ো, আমি অয়ন ভাইয়াকে ভালোবাসি, ছাড়ো। কিন্তু আমান আমাকে টানতে টানতে একটা কালো গাড়ির কাছে নিয়ে আসলো। আমি কিছু বলবো তার আগেই আমান আমার মুখে রুমাল চেপে ধরলো। তারপর কিছু মনে নেই। আচ্ছা, আমি কি আমার অয়নকে হারিয়ে ফেললাম? পায়েল আর মেঘলা গাড়ি নিয়ে রওনা হলো। পায়েলের ধারণাই ঠিক, রিক জানে রিমি বা অয়ন কোথাও থাকতে পারে। যদিও বাড়িতে পায়েলকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, তাও সেটা পায়েল আর মেঘলা ভালোভাবে সামাল দিয়ে নিয়েছে। পায়েল মেঘলা এই পর্যন্তের ঘটনা বলে দিয়েছে। সবকিছু শুনে মেঘলা বাকরুদ্ধ। তাড়াতাড়ি আমান রিমি অয়নের কাছে পৌঁছাতে হবে, তা না হলে আমান নিজের অজান্তেই অনেক বড় ভুল করে ফেলবে, যেটা কিছুতেই মেঘলা হতে দিতে পারে না। মেঘলার মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, যে করেই হোক রিমি আর অয়নের কাছে পৌঁছাতে হবে। ওদের কাছে পৌঁছাতে পারলে আমানের কাছে পৌঁছানো অনেকটা সহজ হয়ে যাবে। এইসবের পেছনে যে মূল গেম প্ল্যান করেছে তার মুখোশ খুলে দিতে হবে। মেঘলা খেয়াল করছে পায়েল অনেকটাই ছটফট করছে, হয়তো নিজের কাজে সে অনেক বেশি অনুতপ্ত, তাই যত দ্রুত সম্ভব সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। এইসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলে মেঘলা গাড়ি তার আপন গতিতে চলেছে। মেঘলা বলল, চিন্তা করো না বোন, ঠিক হয়ে যাবে। পায়েল বলল, মনকে যে মানাতে পারছি না, মনে হচ্ছে কিছু একটা হয়েছে। মেঘলা বলল, বোকা মেয়ে, তুমি শুধু শুধু টেনশন নিচ্ছ, দেখবে সবকিছু ঠিকই থাকবে। পায়েল বলল, তাই যেন হয়। মেঘলা বলল, হ্যাঁ। অচেনা ব্যক্তিটি রকিং চেয়ারে বসে আছে, তার সামনেই ভয়ে দাঁড়িয়ে আছে গুপ্তচর। অচেনা ব্যক্তিটি চোখ মুখ শক্ত করে বলল, তোদের একটা কাজ দিয়েছিলাম, পায়েলকে চোখে চোখে রাখতে, ওকে তুলে নিয়ে আসতে, আর তোরা? পায়েল কোথায় বল, আনসার মি, ড্যাম it. কথাটা রেগে বলল। গুপ্তচরটা ভয়ে উত্তর দিল, পায়েল ম্যামকে তো আমরা চোখে চোখেই রাখছিলাম, কিন্তু কিন্তু কি? কিন্তু উনি যেইভাবে ছুটলেন, তারপর একটা গাড়ি আসলো, তারপর মাঝখানে আমরা কিছু দেখার আগেই পায়েল ম্যাম লাপাত্তা। আমি এইসব লো ক্লাস এক্সকিউজ শুনতে চাই না। হ্যাঁ, তোদের একটা কাজও হয় না, সব কটাকে আজকেই শেষ করব। এই বলে অচেনা ব্যক্তিটি নিজের রিভলভার বের করে। সব লোকেরাই ভীষণ ভয় পেয়ে যায়, সবার হাত পা থরথর করে কাঁপছে। অচেনা ব্যক্তিটি শুট করতে যাবে তার আগেই কেউ তার হাত ধরে ফেলে। অচেনা ব্যক্তিটি পেছনে ঘুরে দেখে তার পাপা মিস্টার নীল। অচেনা ব্যক্তি বলল, ড্যাড তুমি? মিস্টার নীল বলল, হ্যাঁ, তুমি এত হাইপার হচ্ছ কেন মাই সান? অচেনা বলল, ড্যাড তুমি বলছো আমি কেন এত হাইপার হচ্ছি? জানো, এতগুলো লোক একটা মেয়েকে পাচ্ছে না, তুমি বুঝতে পারছো ড্যাড? পায়েল যদি সবাইকে সবকিছু বলে দেয় আমাদের এতদিনের প্ল্যান সবকিছু পাঞ্চার হয়ে যাবে। মিস্টার নীল তার ছেলের কথা তোয়াক্কা না করে আরাম করে সোফায় বসে পড়ল। অচেনা ব্যক্তিটি তার পাপা আচরণে খানিকটা অবাক হলো, কেননা এই সময় তার থেকে তার পাপার বেশি হাইপার হওয়ার কথা, কিন্তু না, তার উল্টো হচ্ছে। অচেনা ব্যক্তিটি বলল, পাপা তুমি বুঝতে পারছো না কতটা প্রবলেম হতে পারে, তুমি এই ব্যাপারে সিরিয়াসই নও। মিস্টার নীল তার ছেলের কথায় খানিকটা মুচকি হেসে বললেন, মাই সান, ভুলে যেও না আমি তোমার বাবা, তাই আমার মাথায় তোমার থেকে বেশি শয়তানি বুদ্ধি।
এই বলে অট্ট হাসিতে ফেটে পড়ে। অচেনা ব্যক্তি তার বাবার কার্যক্রম কিছুই বুঝতে পারছে না, কিন্তু বুঝতে পারছে তার বাবার মাথায় কিছু একটা চলছে। অচেনা ব্যক্তি তার বাবার পাশে গিয়ে বসে, বলল, আচ্ছা পাপা, তোমার মাথায় কি চলছে? ভেরি সিম্পল, আমাদের কিছুই করতে হবে না। আমান প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে অয়ন আর রিমির ক্ষতি করবে, মানে আমাদের প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে। আর বাকি রইল পায়েল, ও কিচ্ছু করতে পারবে না, তুমি চিন্তা করো না। ওই খান ফ্যামিলি আর চৌধুরীদের সর্বশান্ত করে ছাড়বো, কাউকে ছাড়বো না, সবকিছু ধ্বংসলীলায় পরিণত করব। এই বলে শয়তানি হাসিতে মেতে ওঠে মিস্টার নীল। অচেনা ব্যক্তিটাও তার বাবার কথায় খানিকটা স্বস্তি পেল। মিসেস ঝিলি বাবা আর ছেলের ধ্বংসলীলা আর সহ্য করতে পারছেন না। কি করবেন তিনি, কি করে আটকাবেন তিনি? মিসেস ঝিলি বাবা আর ছেলের ধ্বংসলীলা আর সহ্য করতে পারছেন না। কি করবেন তিনি, কি করে আটকাবেন? তিনি তো অপারগ। মিসেস ঝিলি জায়নামাজে বসে পড়ে। এখন তার একমাত্র ভরসা আল্লাহ। একমাত্র মহান আল্লাহই পারে তার স্বামী আর ছেলেকে হেদায়েত দিতে। কান্না করতে লাগলেন তিনি। রিমির ভালোবাসি কথাটা বলেছে, ব্যাস এইটুকুই যথেষ্ট, আর কি লাগে। অয়ন চোখ খুলে ফেলল। অয়নের চোখগুলো ঝাপসা হয়ে আসছিল, হয়তো নিজের শক্তি হারিয়ে ফেলেছিল। কিন্তু না, এখন আমাকে উঠতেই হবে, আমার রিমি পরীটার জন্য হলেও উঠতে হবে। অয়ন অনেক চেষ্টা করে উঠে দাঁড়ালো। মাথা থেকে অনবরত রক্ত পড়ছে, সেদিকে অয়নের কোনো হুঁশ নেই। তার যে করেই হোক তার রিমি পরীকে ফিরিয়ে আনতে হবে। তার চোখ থেকে আগুন বের হচ্ছে, যেন সবকিছু ধ্বংস করে দেবে। অয়ন খেয়াল করলো দরজার কোনায় রিমির শাড়ির আঁচলের কিছুটা অংশ পড়ে আছে। আমান যখন রিমিকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল তখন রিমির শাড়ির আঁচল দরজার সাথে লেগে কিছুটা ছিঁড়ে যায়। অয়ন পরম যত্নে সেই অংশটুকু তুলে নেয় এবং মাথায় বেঁধে নেয়, যাতে একটু হলেও রক্ত পড়া কমে। আর এতে তার রিমি পরীর ছোঁয়াও আছে। অয়ন ফোন খুঁজতে থাকে এবং পেয়েও যায়। সে তার স্পেশাল গার্ড রূপকে কল করে। রূপ একটা মেয়ের সাথে ফ্লার্ট করছিল। রূপ বলল, জানো তুমি পৃথিবীর সব থেকে কিউট, তুমি এত কিউট কেন মন? মন বলল, ওমা সত্যি, how sweet. মেয়েটা লজ্জা পেল। রূপ বলল, হ্যাঁ, তোমাকে দেখলেই আমার দাদি ধরি নায়িকা শাবানার কথা মনে পড়ে। মন বলল, কি বললে? রূপ বলল, না সরি, তোমাকে দেখলে আমার দীপিকার কথা মনে পড়ে। মন বলল, তাই? রূপ বলল, ইস চাপা মেরেছি, তোমারে দেখলে শাওড়া গাছের পেতনির কথা মনে পড়ে। কথাটা মনে মনে বলল। রূপ মেয়েটার সাথে কথা বলছিল, তখনই তার ফোনটা বেজে ওঠে। রূপ ফোনের স্ক্রিনে তাকিয়ে হতাশ হয়, কারণ এটা তার বসের নাম্বার, অয়নের। বেচারাকে খালি কাজ করায়, একটু ফ্লার্টও করার টাইমও দেয় না। অয়ন বেশ বুঝতে পেরেছে। রূপ বলল, এক্সকিউজ মি। মুন বলল, শিওর। রূপ একটু সাইডে গিয়ে ফোনটা রিসিভ করে। সাথে সাথে অয়ন রাগী গলায় বলে, এতক্ষণ লাগে ফোন ধরতে? সরি বস, একটু বিজি ছিলাম।
এত কি কাজ করিস? হ্যাঁ, জানিস কি হয়েছে? আসলে স্যার, আপনি তো আমাকে যেতে বলেছিলেন। Just shut up. তোকে যেটা বলেছি সেটা কর, এখানে অনেক ঝামেলা হয়েছে। রূপ খানিকটা বিচলিত হয়ে বলে, বস আপনার কণ্ঠ এমন লাগছে কেন? এমন নয় তো আপনি যেটা আন্দাজ করেছিলেন সেইটাই হয়েছে? অয়ন বাঁকা হেসে বলে, হ্যাঁ, কিন্তু সোজা সোজা যে আমাকে মেরেই দিবে সেটা ধারণার বাইরে ছিল। বস, আপনার বেশি লাগেনি তো? না, এখন আমি ঠিক আছি। তুই গুপ্ত গার্ডের থেকে খবর নে যে ও কাজটা করতে পেরেছে নাকি। কোনো চিন্তা করবেন না আপনি। আপনি তো এই সব আগের থেকেই আন্দাজ করতে পেরেছিলেন, তাই আমরা ফার্ম হাউসের বাইরে গুপ্ত গার্ড নিয়োজিত করেছিলাম। ওরা এতক্ষণে মেবি আমানকে ফলো করে ফেলেছে, কিন্তু ও যদি রিমির কোনো ক্ষতি করে সেইটার চিন্তার। স্যার কোনো চিন্তা করবেন না, আমাদের গার্ডরা আছে, আর এখন আমরা সহজেই আমানের আস্তানাও পেয়ে যাব। গুড, তাড়াতাড়ি আয়, আমাদের এখনই বের হতে হবে। আমান নিজেকে একটু বেশিই চালাক মনে করে, কিন্তু এই অয়নের বুদ্ধির সাথে আমান পেরে উঠবে না। কথাটা বাঁকা হেসে বলল। কিন্তু অয়নের মাথায় একটা চিন্তা, আমান কিসের বোনের কথা বলল? তার তো কোনো মেয়ের সাথে রিলেশনও ছিল না। সে জীবনে একজনকেই ভালোবেসেছিল, সে একমাত্র তার রিমি পরি। না, অয়নের মাথার উপর দিয়ে সব যাচ্ছে। অয়ন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে। সে সবাইকে অজ্ঞান অবস্থায় পায়, কিন্তু সে অবাক হয় না, কেননা এটা তার ধারণাই ছিল। দরজার কাছে এসে অবাক অয়ন অস্পষ্ট স্বরে বলে ওঠে, পায়েল তুমি? আর তোমার সাথে উনিই বা কে? মেঘলাকে উদ্দেশ্য করে বলে, আর তোমরা এই ঠিকানা পেলেই বা কোথায়? পায়েল বলল, অয়ন আমার কথাটা একটু শোনো, অনেক জরুরি কথা আছে যেটা শোনা তোমার জন্য অনেক জরুরি। অয়ন বলল, মানে? মেঘলা বলল, তাহলে আমি প্রথমে বলি। আস্তে আস্তে চোখ খুলে নিজেকে একটা চেয়ারে বাঁধা অবস্থায় পাই। বোঝার চেষ্টা করছি আসলে আমি কোথায়। তখনই মনে পড়ে গেল অয়ন ভাইয়ার কথা। হ্যাঁ, কোথায় আমার অয়ন ভাইয়া? আমান, আমান ওর সাথে কি করেছে? আমি জোরে চিৎকার করে উঠি, অয়ন কোথায় তুমি? চিৎকার করে কাঁদতে লাগলাম। তখনই কারো হাসির আওয়াজে পেছনে ঘুরে দেখি আমান আমার দিকে বাঁকা হেসে বলে, বেবি তুমি এত অয়ন অয়ন করো কেন? একটু আমান আমানও তো করতে পারো। যতই হোক আমিও তোমাকে ভালোবাসতাম, হয়তো অয়নের থেকেও বেশি, কিন্তু তুমি সেটা বুঝলে না। শেষের কথাটা আমান অনেকটা রেগে বলল। আমি আমানের দিকে ঘৃণা দৃষ্টি নিক্ষেপ করে বললাম, ভালোবাসা? Like seriously? তাচ্ছিল্যের সুরে বলল, তুমি বুঝো ভালোবাসা মানে কি? আমান বাঁকা হেসে বলল, তুমি মনে হয় অনেক বুঝো। আমান আমার দিকে একটু হাঁটু গেড়ে বসে পড়ে, আমার গালে হাত দিয়ে বলল, তুমি তো কোনো দিনও ভালোবাসা বুঝলে না, আমাকে ভুল বুঝে গেলে। এই রিমি পাখি, তাকাও না আমার দিকে। আমি আমানের থেকে অন্যদিকে ঘুরে তাকিয়ে আছি, প্রচুর ঘৃণা লাগছে ওর উপর। আমান হতাশ হয়ে বলল, জানো অনেক ভালোবাসতাম তোমাকে, হয়তো এখনও। শেষের কথাটা আসতে বলল, তুমি কি কোনোদিন আমাকে বুঝবে না? সেদিন আমার কথাটা শোনার একটু প্রয়োজন মনে করলে না। আমি আমানের দিকে তাকিয়ে বলি, তোমার কথা শুনবো? একজন খুনির কথা? তুমি আজকেও আমার অয়নকে আঘাত করেছো আমার এই চোখের সামনে, বলেই কাঁদতে লাগলাম। আমানের চোখ মুহূর্তে লাল বর্ণ ধারণ করলো। আমান ঠাস করে আমার গালে চড় বসিয়ে দিল। তারপর আমার গাল চুলের মুঠি ধরে বলল, কি বললে? আমি খুনি আর তোর অয়ন সাধু?
আমার খুব কষ্ট হচ্ছে, তাও বললাম, হ্যাঁ তাই, আমার অয়ন সাধুই, তোমার মতো খুনি না। আমান আমার কথা শুনে জোরে জোরে হাসতে লাগলো। এই হাসির মানে আমি বুঝলাম না। আমান গাল চেপে ধরে বলে, আজ যদি অয়ন মরে আমি প্রাউড ফিল করব নিজেকে খুনি বলতে, কেননা আমি নিজের বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, তাই আমার কোনো অনুশোচনা নেই। আমানের কথায় কোনো মানে বুঝলাম না, কি বলতে চাইছে কি। আমান আমাকে ছেড়ে দিয়ে পাশের টেবিল থেকে একটা ছবির ফ্রেম বের করলো, আমার দিকে এগিয়ে আনলো। দেখলাম খুবই মিষ্টি একটা মেয়ের ছবি, পায়েলাপুর বয়সের হবে। আমার মেয়েটার ছবি দেখিয়ে আমাকে বলল, জানো ও আমার বোন ছোয়ামণি, আমার আদরের ছোট্ট বোন। আমার বাবা আর আমার ছোট্ট বোনটাই ছিল খুব আদরের। এক বছর আগে আমি আর আমার বাবা বাংলাদেশে ছিলাম, তখন ও আমেরিকায় থাকতো, ওইখান থেকে পড়াশোনা করেছিল। সেখানে ওর একটা ছেলের সাথে রিলেশন হয়, কিন্তু ছেলেটা আমার ছোট্ট বোনটাকে ধোকা দেয়। আমার বোন খুব নরম স্বভাবের ছিল, আঘাত সহ্য করতে পারেনি, তাই সুইসাইড করেছিল। এই বলে আমান হাঁটু গেড়ে বসে কেঁদে দেয়। আমি শকড, এই প্রথম আমানকে কাঁদতে দেখলাম। হয়তো আমানের বোন আমানের জন্য কলেজের একটা টুকরা ছিল। রিমি বলল, আমান। আমান চোখ মুখ শক্ত করে আমার দিকে তাকিয়ে বলে, জানো ছেলেটা কে ছিল? অয়ন চৌধুরী। আমার পা থেকে যেন মাটিটাই সরে গেল। আমান এইসব কি বলছে? অয়ন? না না, আমার অয়ন এমনটা হতেই পারে না। রিমি বলল, তুমি মিথ্যা বলছো, আমার অয়ন এমন না, তোমার ভুল হচ্ছে। আমান তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আমার ভুল হচ্ছে? ওকে ওয়েট। এই বলে আমান আমার দিকে একটা চিঠি এগিয়ে দেয়। আমি চিঠি খুলে দেখলাম, প্রিয় দা ভাই, তুই যখন এই চিঠিটা পড়বি তখন হয়তো আমি পৃথিবীতে থাকবো না, চলে যাব না ফেরার দেশে। কি করব বল, আমাকে যে যেতেই হবে, না হলে সমাজে তুই বাবা মুখ দেখাতে পারবি না। কেননা আমি অয়নের সন্তানের মা হতে যাচ্ছি, কিন্তু সে নাকি আমাকে ভালোই বাসে না। তোকে আমার একটা ফ্রেন্ডের ছবি দেখিয়েছিলাম না, সেই হলো অয়ন। আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু সে আমার ভালোবাসার মর্যাদা দিল না। আমি এখন সমাজে মুখও দেখাতে পারবো না, তাই আমার চলে যাওয়াই শ্রেয়। এই তুই কিন্তু একদম মন খারাপ করবি না, বাবার খেয়াল রাখবি, নিজে শক্ত থাকবি। সর্বশেষে বলতে চাই, তোদের অনেক মিস করবো রে, ভালো থাকিস। ইতি তোর আদরের বোন ছোয়ামণি। চিঠিটা পড়ে যেন আমি স্তব্ধ হয়ে গেলাম, মুখ থেকে কথাই বের হচ্ছে না। কি করব আমি, কি বা বলার আছে। আমান পরম যত্নে চিঠিটা নিজের হাতে নিয়ে বলল, জানো এটাই আমার প্রিয় বোনটার শেষ চিঠি, তাই পরম যত্নে আগলে রাখি। আমান চোখ মুখ শক্ত করে বলে, ওই অয়ন চৌধুরী আমার বোনের খুনি। না, আমি ছোঁয়ার মৃত্যুর জন্য দায়ী না। আওয়াজটা শুনে পেছনে ঘুরে আমান। আমিও ছলছল চোখে তাকাই। আমান অবাক হয়ে যায়। রিমি বলল, অয়ন? অয়নের সাথে পায়েল আপু এসেছে। এমা, আমি কাকে দেখছি? এ তো মেঘলা আপু, আমানের বেস্ট ফ্রেন্ড। আমানকে যখন অ্যারেস্ট করেছিল তখন মেঘলা আপু আমার কাছে এসেছিল আমার স্বীকারত্ব ফেরত নিতে, কিন্তু আমি শুনিনি। আমান অবাক হয়ে বলে, অয়ন তুমি এখানে কিভাবে এলে? আর মেঘ তুই এখানে? অয়ন বলল, কেন আশা করনি বুঝি? তুমি একটা ভুল ধারণা পুষে রেখেছ। ছোঁয়া শুধুই আমার ভালো ফ্রেন্ড ছিল, আর কিচ্ছু না। এর পেছনে অন্য কেউ আছে। মেঘলা বলল, শুধু তাই নয়, রিমিকেও তোমার মতো ভুল বোঝানো হয়েছে। আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। অয়ন ভাইয়া আর মেঘলা আপু কি বলতে চাইছে? আমান বলল, মানে? পায়েল বলল, আমি জানি এইসবের পেছনে কে আছে, এইসবের পেছনে আমি আছি। আওয়াজটা শুনে সবাই দরজার দিকে তাকায়। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি, কেননা।